দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
কেমন চলছে সুশাসন? তিন মাসেও মিলে না আরটিআই এর জবাব। গত বছর ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ শিক্ষা দপ্তরকে কয়েকটি বিষয়ে জানতে চেয়ে একটি আরটিআই ফাইল করেছিলেন একজন চাকরিচ্যুত দশ হাজার তিনশো শিক্ষক। সেই আরটিআই এ প্রশ্নগুলোর মধ্যে দুটো বিষয় ছিল, দু হাজার দশ সালে চাকরি সংক্রান্ত মামলা গুয়াহাটি হাইকোর্টের তরফে দেওয়া জাস্টিস বি কে শর্মার রায় যখন ত্রিপুরা হাইকোর্টের জাস্টিস দীপক গুপ্তা ও জাস্টিস এস সি দাসের বেঞ্চে পাঠানো হয়েছিল তখন এবং পরবর্তীতে এই মামলা যখন সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয় সেই সময়ে শিক্ষা অধিকর্তা, শিক্ষা সচিব, আইন সচিব এবং মুখ্য সচিব এই বিষয়ে কি কি নোট দিয়েছিলেন সেইগুলো সরবরাহ করার জন্য, যদিও তথ্য জানার অধিকার আইন অনুযায়ী এক মাসের মধ্যে উত্তর পাঠানোর নিয়ম, এই ক্ষেত্রে কয়েকটি উত্তর পাঠানো হয় চলতি বছরের মার্চ মাসের ষোলো তারিখ, অর্থাৎ প্রায় তিন মাসের কাছাকাছি সময় অতিবাহিত হওয়ার পর। এমনকি যে উত্তরগুলো ছিল তাও ছিল একদমই অপ্রাসঙ্গিক। এক মাস পার হয়ে গেলে যিনি বিষয়গুলো জানতে চেয়েছিলেন উনি দপ্তরে তথ্য জানার অধিকার আইনের ধারা অনুযায়ী একটি আপিল করেছিলেন। তাকে গত মার্চ মাসের চোদ্দ তারিখ এর হিয়ারিং এর দিন ধার্য করেছিলেন। তাকে গত মার্চ মাসের চোদ্দ তারিখ এর হিয়ারিং এর দিন ধার্য করে, কিন্তু সেদিন হিয়ারিং হয়নি। পরবর্তীতে আবার এপ্রিল মাসের চার তারিখ ফের আরেকটি দিন ধার্য করা হয়েছিল। দপ্তরের তরফে ওনাকে যে উত্তর দেওয়া হয় তাতে লেখা হয়েছিল যে উনি যে নোটগুলো চেয়েছেন এই বিষয়গুলো এলিমেন্টারি এডুকেশন দপ্তরের এস্টাবলিশমেন্ট সেকশনের সম্পর্কিত বিষয় নয়, অথচ নোট চাওয়া হয়েছিল সেকেন্ডারি এডুকেশনের কাছে, দপ্তরের কোনো সেকশনের কাছে নয়। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত দুইটা মামলা চাকরিচ্যুতদের তরফে রুজু করা হয়েছে। গত নয়ই মে শেষমেশ আপিলের নিষ্পত্তি করলো এই কথা লিখে যে কোর্টে এখন মামলা রয়েছে, তাই এই নোট দেওয়া যাবে না। প্রসঙ্গত ওনার জানতে চাওয়া আরো দুটো বিষয় ছিল, যেদিন দশ হাজার তিনশো শিক্ষকদের চাকুরিচ্যুত করা হয়েছিল সেই দিন থেকে এই আরটিআই ফাইলিং এর দিন পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় কত সংখ্যক বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে এবং কত সংখ্যক বিদ্যালয় বেসরকারি মালিকানায় দিয়ে দেওয়া হয়েছে সেই তথ্য প্রদান করার জন্য। কিন্তু এই সংক্রান্ত বিষয়ে কোনো উত্তরই দফতরের তরফে তাকে দেওয়া হয়নি। রাজ্যে কেমন সুশাসন চলছে এটিও একটি উদাহরণযোগ্য। শিক্ষা দপ্তর রয়েছে সৎ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাতে। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো সোজা সাপটা নিষ্ফলা বার। অনেকেই বলেন রবিবার নাকি নিষ্ফলা বার, অর্থাৎ রবিবার কোনো কাজ করলে তার নাকি কোনো সুফল পাওয়া যায় না। যারা তিথি, নক্ষত্র, দিন, তারিখ বিচার করেন তারাই কিন্তু ভালোভাবে বলতে পারেন যে আদতেই হিন্দু শাস্ত্রে রবিবার নিষ্ফলা বার কিনা। তবে দেশে একের পর এক দুর্ঘটনা এবং বিভিন্ন কেলেঙ্কারি সামনে উঠে আসার পর কিন্তু অনেকেই মনে করছেন যে হয়তো সত্যি সত্যি রবিবার নিষ্ফলা বার, এবং এই নিষ্ফলা বারে কোনো শুভ কাজ করা ঠিক নয়। কেননা হঠাৎ করে রবিবার নিষ্ফলা বার কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়। এ নিয়ে নিশ্চিতভাবে পাঠকদের মনেও প্রশ্ন জাগতে পারে। আসলে গত নয় জুন রবিবার দেশের নতুন সরকার গঠিত হয়েছিল। নয় জুন রবিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী। আর তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর থেকেই দেশে শুরু হয়েছে একের পর এক ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে যদি শুরু হয় তাহলে তারপর একে একে নিট নেট কাণ্ডে গোটা দেশ তুলপাড়। গত দশ বছরে হয়তো একসাথে এতগুলি ঘটনা সামাল দিতে হয়নি সামাল দিতে হয়নি মোদীর সরকারকে। কিন্তু এবার মোদী সরকার গঠিত হতে না হতেই প্রথমে রেল দুর্ঘটনা, তারপর নিট নেট কাণ্ড। নিশ্চিতভাবে কেন্দ্রের জোট সরকারের সামনে এখন মহা বিপদ এবং বড় চ্যালেঞ্জ। দু হাজার চব্বিশ লোকসভার নির্বাচনে স্পষ্ট হয়ে গিয়েছে যে দেশের মানুষ এককভাবে দেশ চালানোর সুযোগ দেননি মোদীর বিজেপিকে। জোট নিয়ে এখন দেশ চালাতে হবে। আর নতুন সরকার গঠন হতে না হতেই শুরু একের পর এক ধাক্কা। আর নতুন সরকার গঠন হতে না হতেই শুরু একের পর এক ধাক্কা। যেহেতু নয় জুন রবিবার নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন এবং তারপর থেকেই দেশে একের পর এক ঘটনা, তাই অনেকের ধারণা তবে কি রবিবার সত্যি সত্যি নিষ্ফলাবার, এই দিনে শুভ কাজ করতে নেই। স্কুল একত্রীকরণ প্রতিবাদ। সম্প্রতি একশো ষাটটি সরকারি স্কুল বন্ধের পরিকল্পনা প্রকাশ্যে আসতেই ছাত্র, শিক্ষক, অভিভাবক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এআইডিএসও ত্রিপুরা রাজ্য সাংগঠনিক কমিটি স্কুল বন্ধের এই সরকারি পরিকল্পনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। বিজেপি পরিচালিত এনডিএ সরকার রাজ্যে ক্ষমতায় প্রথম আসার পরেই প্রায় এক হাজারের মতো সরকারি স্কুল বন্ধের পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু আন্দোলনের চাপে সরকার পিছু হটতে বাধ্য হয়েছিল। বর্তমানে শিক্ষার উন্নয়নের ঢাকঢোল পেটালেও বিজেপি সরকার পুনরায় এই পথেই হাঁটছে। ক্ষমতায় এসেই পাঠ্যপুস্তক পরিবর্তন, প্রশ্নপত্রের অতি সরলীকরণ, বিদ্যাজ্যোতির নাম করে শতাধিক স্কুলগুলিকে সিবিএসইর হাতে তুলে দেওয়া, ডেভেলপমেন্টের নামে ছাত্রছাত্রীদের কাছ থেকে হাজার হাজার টাকা আদায় করার মতো শিক্ষা স্বার্থবিরোধী নীতি গ্রহণ করেছে।
এমনকি লোকসভা নির্বাচনে জয়ের পরেই সরকার পরিচালিত ন্যাশনাল টেস্টিং এজেন্সি কর্তৃক সর্বভারতীয় মেডিকেল পরীক্ষা নিট ইউজি এর দুর্নীতি ও নেট পরীক্ষার দুর্নীতিও প্রকাশ্যে এসেছে। এইভাবে ছাত্রছাত্রীদের শিক্ষা জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। দেশব্যাপী জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি চালু করে সরকারি শিক্ষার পুরোপুরি ধ্বংস সাধন করার মাধ্যমে শিক্ষার বেসরকারীকরণের পথ প্রশস্ত করছে। এই রাজ্যেও স্নাতক স্তরে তিন বছরের পরিবর্তে চার বছরের ডিগ্রি কোর্স চালু করেছে। এরই ধারাবাহিকতার সরকার স্কুল মার্জিনের পথে যাচ্ছে। অথচ রাজ্যের বেশিরভাগ স্কুলে পানীয় জলের অভাব, খাদ্যের বিষক্রিয়ায় ছাত্রছাত্রীদের অসুস্থ হওয়ার ঘটনা, শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাবের দরুন প্রায়ই ছাত্রছাত্রীদের রাস্তায় নেমে আন্দোলন করতে দেখা যাচ্ছে। বেশিরভাগ ছাত্রছাত্রীদের প্রাইভেট টিউশনের উপর নির্ভর করতে হচ্ছে। বিগত বামফ্রন্ট আমলে রাজ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল তুলে দেওয়ায় সরকারি শিক্ষার মান তলানিতে গিয়ে ঠেকে। সরকারি স্কুলগুলির পরিকাঠামো উন্নত করার পরিবর্তে ছাত্র স্বল্পতার দোহাই দিয়ে স্কুল বন্ধের পরিকল্পনা বাস্তবে রামমোহন বিদ্যাসাগর জ্যোতিবা রাও ফুলের বৈজ্ঞানিক ও গণতান্ত্রিক শিক্ষার সম্পূর্ণ পরিপন্থী। তাই সংগঠনের পক্ষ থেকে স্কুল বন্ধের এই শিক্ষা স্বার্থ বিরোধী পরিকল্পনার ঘৃণ্য ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্র, শিক্ষক, অভিভাবকদের প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানানো হচ্ছে। এছাড়াও শুক্রবার সংগঠনের পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির এক প্রতিনিধি দল বুজং বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার অনুপস্থিতিতে সহকারী প্রধান শিক্ষিকের সাথে কথা বলে ছাত্রীদের বর্তমান শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। পাশাপাশি এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে এই দাবিও জানানো হয়েছে। এইদিকে সম্প্রতি ত্রিপুরা রাজ্য সরকারের ছাত্র সংখ্যা কম এই অজুহাত খাড়া করে প্রত্যন্ত অঞ্চলের একশো ষাটটি সরকারি বিদ্যালয় বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ত্রিপুরা রাজ্য শাখা এই গণতান্ত্রিক ও শিক্ষার স্বার্থ বিরোধী সিদ্ধান্তের তীব্র বিরোধিতা ও ধিক্কার জানাচ্ছে। শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুসারে ছয় বছর থেকে চোদ্দ বছর বয়সী প্রতিটি ছেলে মেয়েদের শিক্ষাকে সুনিশ্চিত করতে তাদের বাসস্থানের এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বিদ্যালয় স্থাপন করা বাধ্যতামূলক। কিন্তু রাজ্য সরকার শিক্ষার অধিকার আইনকে উপেক্ষা করে এই বিদ্যালয়গুলিকে তিন থেকে পাঁচ কিলোমিটার দূরবর্তী বিদ্যালয়ের সাথে জুড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে এই একশো ষাটটি বিদ্যালয়ের পড়ুয়াদের সামনে এক ভয়ঙ্কর প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, যার ফলে তাদের পড়াশোনায় অনিশ্চয়তা দেখা দেবে, এমনকি বন্ধ হয়ে যাবে।
কারণ রাজ্যের গরিব ঘরের ছেলেমেয়েরাই সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করেন। অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ত্রিপুরা রাজ্য শাখা দাবি জানিয়েছেন, অবিলম্বে এই জনবিরোধী ও শিক্ষাবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। সাথে রাজ্যের সমস্ত অভিভাবক ও শিক্ষানুরাগী জনগণকে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। নিট ও নেট ইস্যুতে সরব কংগ্রেস, মোদী সরকার প্রশ্নপত্র ফাঁসের সরকার। সুদীপ, দেশে পরমাত্মা নয়, প্রেতাত্মার সরকার চলছে। মোদীকে নিশানা করে বললেন কংগ্রেস নেতা বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি দাবি করেছেন, মোদী সরকার প্রশ্নপত্র ফাঁসের সরকার, জনগণের সঙ্গে প্রতারণা করছে এই সরকার। শুধু প্রতারণাই নয়, এই সরকার গোটা দেশের শিক্ষা ব্যবস্থা সহ সামগ্রিক পরিকাঠামোকে দুর্বল করে দিতে চাইছে। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জামানায় গত সাত বছরে সত্তরটির মতো প্রশ্নপত্র ফাঁস ও কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। এই সময়ের মধ্যে টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি করার মতো চরম অভিযোগের কথা সামনে এসেছে। এনটিএর মাধ্যমে এই পরীক্ষাগুলো গ্রহণ করা হয়, সেই দিক থেকে এনটিএর বিরুদ্ধেও অভিযোগ তোলা হয়েছে। সুদীপ রায় বর্মন বলেছেন, এই সময়ে সত্তরটির মতো প্রশ্নপত্র কেলেঙ্কারি বা ফাঁসের ঘটনা ঘটলেও একটি ঘটনাতেও শাস্তি হয়নি। নিট ও নেট পরীক্ষার বিষয় নিয়ে গোটা দেশের সঙ্গে রাজ্যেও কংগ্রেস প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করেছে। আগরতলার কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে মিছিল শুরু হয়েছে। মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে গোটা অফিস চৌমুহনীতে এসে শেষ হয়েছে।